This is the matchup because Shakib is just going to.
এবার জার্সির কলারের মধ্যে কামড়িয়ে এই কিরকম তুফানি ব্যাটিং করলেন এবং আলোচনার মধ্যে আসলেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে পুরো স্টেডিয়াম একবার কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। যেদিক দিয়ে বল এসেছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কার তুফানি ব্যাটিং, জোড়া ব্যাটিং করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যেখানে ব্যাটিং করার সময় লক্ষ্য করা যায় সাকিব রাগী মাথায় একবার তার জার্সির কলারটি কামড়ে তারপর ব্যাটিং করছেন, যেটি কিনা সোশ্যাল মিডিয়াতে পুরো একবার ভাইরাল হয়ে গিয়েছে। শুরুতে একবারে আগ্রাসী ব্যাটিং শুরু করেন সাকিব আল হাসান, যেটি কিনা পুরো একবার অবাক করে দিয়েছে। যেখানে এরকম অবস্থা থেকে সাকিবের পুরো হতভম্ব হয়ে যায় তার নিজের দলের খেলোয়াড়রা। কেননা সাকিব এরকমই করেন, অনেক সময় অনেকভাবেই তিনি আলোচনার মধ্যে আসেন। আর আজকেরটা তো কোনো কথাই নেই, জার্সি কামড়ে ঠিক এভাবেই তুফানি ব্যাটিং চালিয়েছেন মাঠের মধ্যে। কিসের চ্যাম্পিয়ন্স ট্রফি, সাকিব তো নিজে একটা ট্রফি। প্রিয় দর্শক, এরকম তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে পুরো একবার জাগিয়ে তুলেছে স্টেডিয়ামের দর্শকদের। আর সাকিবের এরকম তুফানি ব্যাটিং এবং এরকম স্টাইল দেখে পুরো একবার হতভম্ব হয়ে যায় তার দলের ব্যাটসম্যান। সবাই সাকিবের এরকম কৌশলী ব্যাটিং দেখে বাহাবা দিতে থাকে। বাইরে ভাই, এরপর তো কোনো কথাই নেই। সাকিবের কথা হচ্ছে আমি বুড়ো হয়েছি তো কি হয়েছি, কিন্তু ট্রেনিং বলিনি। একজন বিশেষেরা অলরাউন্ডার কীরকম স্টাইলে ব্যাটিং করতে পারে তা একবার হাতে কলমে দেখিয়ে দিয়েছেন সেরা সেরা সাকিব আল হাসান। যেভাবে তুফানি ব্যাটিং করেছে একবারে মন জোড়ানোর মতো। তাই তো সবাই একবার অবাক হয়ে গেছে সাকিবের এরকম জার্সি কামড়িয়ে ব্যাটিং করা, যেটা কিনা একবারে ইতিহাস হয়ে থাকবে এই cricket এর বইয়ের পাতায়। আর সেটি করে দেখেছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। হ্যাঁ, মনোমুগ্ধকর দৃশ্য, প্রতিটি শট একবারে অসাধারণ। যেখানে সাকিবের এরকম তুফানি ব্যাটিংয়ে লাস্টে দশ বলে পাঁচ রান লাগে, যে ম্যাচটি তারা হেরে যাবে সেটি একবার তার তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে একবারে জয়ের প্রান্তে নিয়ে আসে। আর লাস্টে মাত্র নয় বলে এক রান সেটি নিয়েছেন সাকিব, যেখানে সাকিবের অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে এই ম্যাচটি জয়লাভ করে সাকিবরা। প্রিয় দর্শক, সাকিবকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।